যত ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো গো তোমায়, আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। মেরালা কোহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন বলিয়া করসির গুনাহ, জীবন বলিয়া করসির গুনাহ, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গুনাহ গোলে ক্ষমা করিয়া, গুনাহ গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দৌলখার পূর্বপাড়া ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর চিন্তা ভাবনা, পৃথিবীর কাজকর্ম, বিশেষ করে আমরা মানুষ হিসাবে আমাদের জন্য রাতের অংশটা সবচেয়ে বেশি বড় নিয়ামত হলো ঘুম। আমরা সেই ঘুমকে পর্যন্ত বিসর্জন দিয়ে আমরা জান্নাতের বাগানে উপস্থিত হতে পেরেছি এবং তার সাথে সাথে আমরা আল্লাহর হাবিবের শানে মুক্তাসার ভাবে দরুদ, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের সামনে ফাঁকে ফাঁকে অনেক গ্যাপ দেখা যায়। আপনাদের সামনে ফাঁকে ফাঁকে কি দেখা যায়? অনেক গ্যাপ দেখা যায়। আপনারা নিজ নিজ দায়িত্বে একেবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে ঠিক সেইভাবে আপনারা বসতে হবে। সবাই আসেন, সবাই, এই পিছনে কিছু নাই, সামনের দিকে। যদি সত্যিকার অর্থে আলোচনা শোনার ইচ্ছা আপনাদের থাকে তাহলে আমার বিশ্বাস এই প্যান্ডেল শেষ পর্যন্ত জায়গাও হবে না, এটা আমার বিশ্বাস, বাকিটা আল্লাহ জানে।
হবে না,
এজন্য আপনারা আগে থেকেই নিজেরা নিজেদের মতো করে সুন্দর করে একবারে চেপে চেপে আপনারা সবাই সামনের দিকে এসে, কারণ জান্নাতের বাগান ফাঁকা, সামনের জায়গা ফাঁকা রেখে পিছনে বসা এটা কখনোই কি দেখায় না, সুন্দর দেখা যায় না, এবং এটা আদবও না। জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আদবের সাথে বসা। সবাই আসেন, এই যে আপনারা পিছনে বসে আছেন কেন? আপনারা যারা আলোচনা শুনতে আসছেন সবাই আমার কাছে চলে আসেন, আর যাদের যাওয়ার ইচ্ছা আছে এই সুযোগে, ঠিক না? হ্যাঁ, এবার দেখেন তো, এবার এবারে সুন্দর দেখা যায় না?
ঠিক আছে।
এবার এটা হচ্ছে জান্নাতের বাগানে বসার আদব। এই যে মাঝখানে জায়গাটা ফাঁকা দেখা যায়, নাকি কেউ ঘুমাইছে? এই লাল জ্যাকেট, তোমার সমস্যা কি? এই জায়গা তোমার সামনে ফাঁকা জায়গা রাখলে আরেকজন এসে বাইরে দাঁড়ায় থাকবে। শীতের দিন তো রে ভাই, তোমরা বোঝো না কেন? শীতের দিন কেউ হয়তো এখন আসছে, কেউ পরে আসবে, কিন্তু আসার পরে তোমার জায়গা ফাঁকা রেখে লাভ কি? এটা তো সুন্নাহ না। সুন্নাহ হচ্ছে তুমি বসেছো, তোমার পাশে আরেকজন যিনি আছেন উনি যদি দাঁড়িয়ে থাকে ওনার বসার জায়গা করে দিতে হবে। এটা হচ্ছে আদব, এটাকে বলা হয় সুন্নাহ।
আর এখন তো আরাম, ঠান্ডা, মশা নাই, কিছু নাই, একসাথে বসে বসে সবাই জাগ বেঁধে আমরা কি শুনতে পারি আলোচনা। এখন আপনারা যদি না আসেন দেখবেন চারপাশ দেখে ঘুরে আপনাদের কাঁধের উপর টপকে টপকে আপনার সামনে এসে বসবে। এটা কি সুন্দর হবে? কথা বলেন, এটা কি সুন্দর হবে? এটা কখনোই সুন্দর না। এই জন্য মসজিদে গেলেও, মসজিদে যখন যাবেন তখনও সামনের কাতারে গিয়ে আগে বসবেন। অনেক সময় দেখা যায় পিছনে যায় নিজের ইচ্ছে মতো করে দাঁড়াইয়া নামাজ পড়ে, পুরো চার কাতার সামনে খালি পড়ে আছে। এখন আপনারা তো জানেন না, নামাজের সামনে দিয়া আপনার কোনোভাবেই কোনো অজুহাতে নামাজ চলাকালে নামাজের সামনে দিয়ে হাঁটার কোনো ইখতিয়ার, এটা অনেক বড় একটা অপরাধ। আমরা কিন্তু এগুলো, এই বোটওয়ালা বোট পকেটে ঢুকাও, এই তুমি চারপাশে দেখো কেন, তুমি বোঝো না যে আমি তোমার দেখে ফেলছি, তুমি ফাঁকি দিবা কেমনে? এটা বোট খাওয়ার জায়গা না, এটা জান্নাতের বাগান। আপনার তিনশো পঁয়ষট্টিটা রাত আছে, আপনি বুট খেতে পারবেন, বাদাম খেতে পারবেন, চা কফি পান যা ইচ্ছা তা খেতে পারবেন। কিন্তু আজকে আপনি এখানে বসবেন তাকওয়া নিয়ে। কি নিয়ে? কি নিয়ে? তাকওয়া নিয়ে, যে আল্লাহ আমার জীবনে তো গুনাহ আছে, আমি সেই গুনাহ থেকে আজকে মুক্তি পেতে এসেছি। আপনার জন্য অপশন দুটো। কয়টা অপশন? দুইটা অপশন। একটা হলো কি জানেন, আজকে আপনার কাছে যাকে আপনি ইনভাইট করেছেন, যাদেরকে আপনারা সবাই সমর্থন করে, যাদেরকে আজকে আলোচক হিসাবে ইনভাইট করেছেন, সম্মান করে ভালোবেসে যাদেরকে দাওয়াত দিয়েছেন, ফার্স্ট টাইম বলবো, তারা হচ্ছে আপনাদের জন্য, তারা হচ্ছে আপনাদের জন্য নাজাতের প্রথম ওসিলা আজকের জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার আমার জন্য যে চিরস্থায়ী জান্নাত বরাদ্দ করেছে, ওই জান্নাত পর্যন্ত আপনি একজন আলেমকে, একজন আল্লাহর ওলিকে ভালোবাসার কারণে আপনি পেয়ে যাবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের তো মনোযোগ এখনো এলোমেলো, এইভাবে বসলে লাভ হবে না। আমি আপনাদের কাছে গত বছর এসেছিলাম, আসছিলাম না? কিন্তু আলোচনা শেষ করতে পারি নাই। আপনাদের মনে আছে? আমি চলে গেছিলাম। তো এই বছর আবার আসছি আলোচনাটা গোছানোর জন্য। কিসের জন্য? গোছানোর জন্য আসছি। আপনারা এমন কোন কাজ করবেন না যে এই বছর আলোচনাটা মাঝখানে রেখে আমাকে চলে যেতে হয়। আমার দিকে তাকান, একদম ঠান্ডা মাথা, একদম রিল্যাক্স মোডে আমার কথাগুলো শুনবেন আপনারা, কারণ এটা একটা ক্লাস। এটা কি? আপনারা সবাই আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, আমার ভাইদের বয়সী, সবাই কিন্তু এই মুহূর্তে কি? Student. Thank you very much. এই যে আমার চাচা সাদা দাড়ি, একদম সবার আগে বলে দিছে আমি ছাত্র।
আমি কিন্তু খেয়াল রাখছি, আমি কিন্তু সবার দিকে নজর রাখবো। ওই কর্নারেও যদি কেউ দুষ্টামি করে আমি কিন্তু দাঁড় করাবো। হ্যাঁ, কারণ এই যুগের ছেলেরা তামাশা করতে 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 এখন বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী নিজেই তামাশা হয়ে গেছে। কেন জানেন? মসজিদ কি, মাহফিল কি, আল্লাহর ঘর কি, বাজার কি, দোকান কি, সৌমনি কি, এগুলো কিচ্ছু তারা বোঝে না। কোনটার সাথে কোনটার কতটুকু ডিস্টেন্স আছে, কোনটার সাথে কোনটাকে কিভাবে কম্পেয়ার করতে হবে, এটা তারা বোঝেই না। শুধুমাত্র অবহেলা। একটা জিনিস আমাদের এই বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মাথাটাকে খেয়েছে। আমি আপনাদেরকে বলি, আপনারা মনে করবেন যে আমরা সবাই গুনাহগার, আজকে এসেছি গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য। এইটা যদি আপনাদের মাথায় থাকে, দেখবেন রাত পার হয়ে যাবে, কিন্তু ওয়াজ শোনার মজা আপনাদের হৃদয় থেকে কমবে না। আর যদি মনে করেন যে জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য আসছি, তাহলে এই বসায় আপনি দশ মিনিটও বসে থাকতে পারবেন না, মনে হয় যে দশ ঘন্টা পার হয়ে গেছে, বিরক্তি চলে আসবে। কারণ আমার দিকে তাকান, আপনার আমার এই বডিটা কিন্তু আসল নয়। আপনার আমার আসল হচ্ছে সোল, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। এটা হচ্ছে আসল। যখন এটা ছিল না তখন আপনাকে আমাকে কেউ মানুষ বলে নাই। এখন এটা আছে বলেই আপনাকে আমাকে মানুষ মানুষ হিসাবে জানে, চিনি, একজন আরেকজনকে মানুষ বলি। কিন্তু যেদিন আরেকদিন এই পাখিটা কি হয়ে যাবে, যেদিন একদিন এই পাখিটা চলে যাবে, সেদিনও কিন্তু আপনাকে আর কেউ মানুষ বলে ডাকবে না। তাহলে এখান থেকে কি বোঝা যায় আপনার আমার আসলটা কোনটা? ভেতরেরটা। কোনটা? ভেতরেরটা। এটা আপনাদেরকে বুঝতে হবে। যেটা বলতে চাইছিলাম, আপনারা যদি সত্যিকার অর্থে কোনো আলেমকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন, এটা আপনাদের জন্য জান্নাতের দলিল। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আপনারা যারা এখানে এসেছেন, আমরা যারা এসেছি, আমরা সবাই কিন্তু আজকে জান্নাতের মেহমান। জান্নাতের কি মেহমান? জান্নাতের মেহমানরা রাতের বেলায় আসছে জান্নাতে। কোথায়? কখন? কথা বলেন না কেন? আরে ভাই, সবাইকে কথা বলতে হবে। আপনি যদি কথা না বলেন, আপনি যদি জবান খুলে দুরুদ না পড়েন, আপনি যদি জবান খুলে জিকির না করেন, হাদিসের ভাষায় আপনি কৃপণ। কি কৃপণকে কি আল্লাহ ভালোবাসে না ঘৃণা করে? ঘৃণা করে। তাইলে আমরা কৃপণতাকে চিরদিনের জন্য পরিহার করব, ঠিক কিনা বলেন? আর আপনি যদি বলেন যে হুজুর আমি তো কৃপণ না, কি আমি তো কৃপণ না, তাইলে আমি বলবো আপনি তাইলে কৃপণ যদি না হন তাহলে আপনি প্রাউড ফিল করতেছেন, তার মানে অহংকার করতেছেন।
অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মতো ছোট কিয়ামতের ময়দানে ছোট্ট পিপীলিকার মতো বানাবে। অপমান তাদের চারপাশ ঘেরাও করে ফেলবে। বাউলাস নামক জাহান্নামের দিকে তাদেরকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ আল্লাহ অহংকারীকে পছন্দ একমাত্র অহংকার সাজে কার? আল্লাহর। কারণ তিনি there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one, তিনি এক, ঠিক কিনা বলেন? তিনি লা শারিক, আল্লাহর সাথে কোনো শরীক নাই। তিনি সবকিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও তিনি পবিত্র, ঠিক কিনা বলেন? একমাত্র অহংকার কার সাজে? আল্লাহর সাজে। সৃষ্টির অহংকার সাজে না। কারণ আপনি এখন এখানে আছেন, একটু পরে কোথায় থাকবেন সেটা জানেন না। আজকে রাত্রে কি খেয়েছেন, সকালে ঘুম থেকে উঠবেন কিনা এটাও জানেন জানেন না, এবং ঘুম থেকে যদিও ওঠেন সকালে কি দিয়ে ব্রেকফাস্ট করবেন সেটাও আপনি জানেন না। তাহলে এত কিছু অজানা থাকার পরে আপনি কিভাবে অহংকার করেন? অহংকার করার মানসিকতা আসে কোত্থেকে? এই stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি বাসায় চলে যাবেন। কারণ আজকের এই মাহফিল স্টুপিড যারা তাদের জন্য নয়, ভেরি ইন্টেলিজেন্ট যারা তাদের জন্য হলো আজকের এই মাহফিল। স্টুপিড যারা তাদের জন্য আজকের মাহফিল নয়, ভেরি ক্লেভার যারা তাদের জন্য আজকের এই মাহফিল। কারণ এই মাহফিল হচ্ছে শিক্ষা অর্জন করার একটা বিশেষ কেন্দ্রবিন্দু। যতক্ষণ এই সামিয়ানা থাকবে, আলোচকরা থাকবে। বোঝেন আপনারা কিছু? আজকে আপনারা বোঝেন না বলেই আপনাদের সন্তান আজকে পথভ্রষ্ট, আপনার সন্তান আজকে দুষ্ট, আপনার সন্তান আজকে নষ্ট, আপনার সন্তান আজকে দিশেহারা, আপনার সন্তান আজকে পাগল পারা। সে কোথায় যাবে, কি করবে, তার জীবনের জন্য কি বিশেষ প্রয়োজন সেটাই সে এখনো আইডেন্টিফাই করতে পারে নাই, অথচ বয়স পার হয়ে গেছে পঁচিশ থেকে তিরিশ। সম্মানিত উপস্থিতি, বাবা হয়েছেন আপনারা, পর্দার আড়ালে আছেন মা বোনেরা, আমি বলে যাই আপনাদেরকে, প্রত্যেকটা পিতামাতাকে বলবো, every parent should take care their children very carefully. পিতামাতার উচিত তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে যদি we should obey our parents, আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। তার কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, ঠিক কিনা বলেন?
কোথায় আছেন আপনি? আপনি বাবা হিসেবে কি সন্তানের দায়িত্ব পালন করেছেন? একবার কি খবর নিয়েছেন, খোঁজ নিয়েছেন সন্তানদের জন্য আপনাকে কি করতে হবে? আল্লাহ কি বলেছে, রাসূল বিলক কি বলেছে? আপনি কিন্তু একা একা নামাজ পড়ে, একা একা খাবার খেয়ে, একা একা দান করে আপনি কখনোই সফল হতে পারবেন না। সেই আলোটা আপনার ক্ষমতা অনুযায়ী সবার মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। এর মধ্যে মাস্ট বি আপনার সন্তানের মধ্যে, কারণ Allah is all in all, follow his law and light for eternal success. আপনি যদি চিরস্থায়ী সফলতা অর্জন করতে হয়, আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহর হাবিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন জানেন? কেন জানেন? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। কি চমৎকার ডিজাইন না? কথা বলেন না। একজন হলো স্রষ্টা, আরেকজন হলো সৃষ্টি। স্রষ্টার সাথে কিন্তু সৃষ্টি কোনোভাবেই ম্যাচ হয় না, কিন্তু প্রেমের কারণে কি হয়ে গেছে? সুবহানাল্লাহ বলেন না। আরে জোরে বলেন, আরে জোরে। শুধু ম্যাচিং না, নবীজি বলে I am from the light of Allah. খেয়াল করেন, নবীজি বলতেছে I am from the light of Allah and everything has been created from my light. আল্লাহু আকবার বলেন না। নবীজি বলতেছে I am from the light of Allah, আমি আল্লাহর নূর থেকে, and everything has been created from my light. সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। আরো যারা কন্যা সুবহানাল্লাহ। নূর হলো আরবি শব্দ, বাংলাতে হলো আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। আজকে আমি কি আমার মনের ঘরকে লাইটিং করতে পেরেছি? পারিনি। কেন পারিনি? কারণ এই কারণে পারিনি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দেবে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। চমৎকার না? আরো জোরে বলেন। আপনার মনের ঘর ওই পর্যন্ত আপনি লাইটিং করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি প্রাণের নবীকে নিজের সবকিছুর চাইতে ভালোবাসতে না পারবেন। আমরা সবাই বলি রাসূলকে ভালোবাসি, কি আপনারা তো আমার মুরব্বী, বিচার করবেন। সবাই বলে আমরা রাসূলকে ভালোবাসি। দেখেন তো ছেলেগুলার মাথায় টুপি আসেনি, টুপি পরা তো আমার নবীর সুন্নাত। কি যুবক ভাইরা, তোমরা রাগ করো না, তোমাদেরকে জাস্ট আমি মানে তোমাদের সামনে আমি বাস্তবতাটা তুলে ধরতেছি। আমি নবীকে ভালোবাসি, যদি ভালোই বাসতাম হান্ড্রেড পার্সেন্ট তাহলে আমার মাথায় টুপি থাকতো। টুপি পরা নবীর সুন্নাত। সুন্নাত গুলো বিলীন হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই ক্লান্তি লগ্নে যদি আপনি একটা সুন্নাহকে ধরে প্রতিষ্ঠিত করে যেতে পারেন, আপনাকে একশত শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢোকানো হবে। আপনি কি সুন্নাত নামাজ টুপি সুন্নাত আমল করেন? এবার আসেন, কয়টা ছেলে আসছে, আপনার বাচ্চা কয়টাকে আজকে বলেছেন যে মাহফিল হবে, বড় বড় আলেমরা আসবে, অথবা বড় না হোক ছোট আমাদের গেস্ট হয়ে আসবে, তাদের সামনে তোমরা বসবা, কি করবা? তাদের সামনে তোমরা বসবা, পাঞ্জাবি পরে যাও। বলছেন নি? বলেন নাই, কারণ খবরই তো নাই। আপনি মনে করতেছেন আপনার বাচ্চা বড় হয়ে গেছে, কি হয়ে গেছে? কিন্তু এটা আপনার জন্য বিষাক্ত কালসাপ হয়ে আসবে কিয়ামতের দিন। এটা আপনার এগেইনস্টে সাক্ষী দিবে, বলবে বাবা মা আমাদেরকে শিক্ষা দেয় নাই, বলবে কিনা? বিশ্বাস করেননি আপনারা এটা? আরো জোরে বলেন, করেন? ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফের, চিনেন কিনা জানি না, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, অনেক বড় জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। ওনার অনেকগুলো কিতাব ইংলিশ, বাংলা, আরবি অনেকগুলো কিতাব আমার দেখার সৌভাগ্য হয়েছে। উনি বলেছেন, এদিক তাকান, উনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। আমরা কি সফল হতে পেরেছি? পারি নাই। কেন জানেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্রষ্টা, সৃষ্টির মূলে আল্লাহ আল্লাহ হাবিবকে সৃষ্টি করেছেন, এবং আপনার আমার শিক্ষক হিসাবে আপনার আমার প্রাণের নবীকে আল্লাহ পাঠিয়েছেন। আমরা কিন্তু আমাদের নবীকে কি করতে পারিনি। আমরা সবাই বলি সুন্নি জামাত করি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আমরা। আসলে যে এই আকীদাটা যে কত প্রেমের, কত মধুর, এই আকীদাটা আসলে কি, এটাই আমরা আসলে এখনো বুঝতে পারি নাই। আমরা আখিরি নবীর উম্মত। আপনি নবীজির কাছে যাইবে যাইতে পারবেন না, পারবেন? নবীজির কাছে যাইতে পারবেন না, তবে হ্যাঁ আবার পারবেন। কিভাবে পারবেন? ওই যে বলেছি, আপনার জন্য, সাধারণ মানুষের জন্য মুক্তির একটা বড় রাস্তা, জান্নাতে যাওয়ার একটা রাস্তা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি।
বলেছে কে? আরে এদিক তাকান, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর প্রিয় লোক হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে। এই আপনারা আমরা সবাই রাতের বেলা আসছি জান্নাতের বাগানে। আমার রাসূল বলেছেন জান্নাতের বাগানে যারা রাতে আসে তাদের জন্য রাতের ডিনার আছে। রাতের ডিনারটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যদি দুপুরে আসতেন আজকে তাহলে আপনার দুপুরে লাঞ্চ হয়ে যেত। আপনি যদি সকালে আসতেন তাহলে সকালে ব্রেকফাস্ট হয়ে যেত। কারণ এই ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট এটা কিন্তু দেহের জন্য নয়। কিসের জন্য নয়? দেহের জন্য নয়। দেহের জন্য ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, এটা দেহেরটা হবে কোথায়? দোকানে গেলে, বাজারে গেলে, বন্ধুর সাথে আড্ডা দিতে বসলে, অথবা হাউস ওয়াইফ যিনি, গৃহিণী যিনি, ওনাকে আপনি ভালো কিছু খাবার এনে দিলেন, রান্না করো, পাকাও, খাইলেন। ওখানে গেলে এই প্লেসগুলোতে আপনার কিসের দেহের খাবার মিলবে। আর এখানে এসেছেন আপনি রুহের খোরাক জোগাড় করতে। মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার সংগ্রহ করে। কয় ধরনের? একটা দেহের, আরেকটা রুহের। আপনাদের জন্য স্পেসিফিক যদি আমি বলি, এটা আপনাদের জন্য বিশেষ একটা রুহের খোরাকের জায়গা, যদি আপনি এটাকে সেই মার্কেট হিসাবে নিতে পারেন, বাজার হিসাবে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন না এটা আমার জন্য কিছুই না, তাহলে তো আর আপনাকে কি বলবো, ওই আগেই বলেছি সেন্স এবিলিটি সম্পন্ন পার্সন যারা, তাদের জন্য হলো আজকের এই শিক্ষা। যারা সেন্সলেস তারা এখান থেকে, যারা বিবেকহীন তারা এখান থেকে কিছুই নিতে পারবে না। জোরে কোন ঠিক না বেঠিক? আমি শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া।